শেখ হাসিনার পরিণতি কি হতে পারে? এবং সর্বশেষ জানাবো কবে হচ্ছে তফসিল, পর্দার আড়ালে কি চলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পরিণতি কি হতে পারে? বিবিসি ও আল জাজিরার রিপোর্ট না পড়লেও বোঝা যায় ভারত কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না। ভারতীয় রাজনীতিবিদ ও আমলারা বাংলাদেশি রাজনীতিবিদ ও আমলাদের মতো দেশপ্রেমহীন, স্বার্থান্ধ ও মাথা মোটা নয় যে ভারতের কাউন্টারে বাংলাদেশের তৈরি কার্ডগুলো ভারতের হাতে তুলে দেবে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশকে কাউন্টার করতে যে সকল কার্ড তৈরি করেছে তার মধ্যে শ্রেষ্ঠ কার্ড হচ্ছে শেখ হাসিনা। এটি তাদের সর্বোচ্চ ট্রাম্প কার্ড। ভারত কখনোই এই ট্রাম্প কার্ডকে বাংলাদেশের হাতে তুলে দেবে না। বাংলাদেশকে মোকাবেলা করতে এবং বাংলাদেশ নিয়ে খেলতে বা কোনো নীল নকশা অথবা এজেন্ডা বাস্তবায়ন করতে ভারতের হাতে যে সমস্ত কার্ড রয়েছে তার মধ্যে শেখ হাসিনার সবচেয়ে সহজলভ্য অথচ সবচেয়ে কার্যকর। বাংলাদেশে এখনও আওয়ামী লীগের উল্লেখযোগ্য সমর্থক রয়েছে। দলটির মধ্যে শেখ হাসিনার প্রিয়তা এবং নিরঙ্কুশ নেতৃত্বের কারণে তার একটি নির্দেশে যে কোনো সময় এখানে যে কোনো ধরনের নাশকতা ও অস্থিরতামূলক কার্যক্রম চালানো সম্ভব। এর জন্য ভারতকে একটি পয়সাও খরচ করতে হবে না। এ ধরনের একটি কার্ড বা কার্যকর অস্ত্রকে ভারত কেন বাংলাদেশের হাতে হস্তান্তর করবে? দণ্ডপ্রাপ্ত হওয়ার কারণে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আর থাকতে পারবেন না। তবে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় হয়তো নেতৃত্বের পরিবর্তনের বিষয়টির প্রয়োজন নাও হতে পারে। আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেলে অবশ্যই শেখ হাসিনাকে দলীয় নেতৃত্বের পদ থেকে সরে যেতে হবে। যেভাবে বেগম খালেদা জিয়াকে রেখেই তারেক রহমানকে অ্যাক্টিং চেয়ারম্যান করা হয়েছিল, আওয়ামী লীগের ক্ষেত্রেও হয়তো এ ধরনের উদ্যোগ বা ব্যবস্থা ভবিষ্যতে দেখা যেতে পারে। তবে শেখ হাসিনা অফিসিয়ালি আওয়ামী লীগের নেতৃত্বে না থাকলেও তিনি যতদিন সুস্থ ও কার্যকর থাকবেন ততদিন আওয়ামী লীগের নেতৃত্ব তাকে ঘিরেই আবর্তিত হবে। আওয়ামী লীগের কমান্ড চ্যানেলের মাস্টার সুইচ তার হাতেই থাকবে। যিনি বা যারা যতই চেষ্টা করুন, গুড আওয়ামী লীগ, সংস্কারপন্থী আওয়ামী লীগ অথবা অন্য যে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা, শেখ হাসিনা সুস্থ ও কার্যকর থাকলে এগুলোর কোনো কিছুই হালে পানি পাবে না। যেমন শেখ হাসিনা তার অবৈধ শাসন দীর্ঘায়িত করতে সকল ধরনের পরিকল্পনা বাস্তবায়নে সফল হলেও বিএনপিকে ভাঙতে পারেননি, মূলত তারেক রহমানের সক্রিয়তার কারণে। এটি শেখ হাসিনার সবচেয়ে বড় রাজনৈতিক ব্যর্থতার একটি। খুন, গুম, জেল, জুলুম, ভয়, লোভ বা শত চাপ প্রয়োগ করেও শেখ হাসিনা বিএনপিকে ভাঙতে ব্যর্থ হয়েছেন। বিএনপি আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম না হলেও দলটি একক এবং অটুট ছিল।
এটি কেবল তারেক রহমানের নিরঙ্কুশ নেতৃত্বের কারণে। প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মনোভাবের কারণে শেখ হাসিনা ভারতের যে কোনো প্রস্তাব নির্দ্বিধায় মেনে নেবেন এবং বাস্তবায়ন করতে চাইবেন। এক্ষেত্রে দেশের সার্বভৌমত্ব বা দেশের স্বার্থ তার কাছে বিবেচিত হবে না, হয়নি কখনো। তিনি বাংলাদেশের রাজনীতিতে ফেরার পূর্বেই লন্ডনে বিবিসিকে দেয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, একমাত্র পিতৃহত্যার প্রতিশোধ নিতেই তিনি বাংলাদেশের রাজনীতিতে অংশ নিচ্ছেন। এখন তো ছত্রিশ জুলাই তার নিজের ওপর সংঘটিত ঘটনাবলীর প্রতিশোধ স্পৃহা এর সাথে যুক্ত হয়েছে। তার সাম্প্রতিক যে সকল টেলিফোন সংলাপ প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট দেখা গিয়েছে তিনি আরও এবং ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছেন। পূর্বের মতো কোনো রাখ ঢাক ছাড়াই তিনি প্রতিশোধ নেয়ার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টের পট পরিবর্তনের পর শেখ হাসিনা, শেখ রেহানা ও তার সন্তানেরা ছয় বছর দিল্লিতে ভারত সরকারের আশ্রয়ে ছিলেন। তার কৃতজ্ঞতা স্বরূপ জ্যোতি কাকা প্রণব কাকা হয়ে মোদির সাথে গভীর সম্পর্ক কেবল প্রতিশোধ স্পৃহা সম্ভবত ছিল না। ছয় বছর দিল্লিতে আশ্রয় দেয়া এবং বাংলাদেশে ফিরিয়ে এনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার অহর্নিশ কৃতজ্ঞতা বোধ কাজ করেছে অন্তর্লীনে। একই সাথে তিনি যত বেশি জনবিচ্ছিন্ন হয়েছেন, ক্ষমতায় টিকে থাকতে তত বেশি ভারতকে আঁকড়ে ধরেছেন এবং ভারত সেই সুযোগ নিয়ে তার থেকে তত বেশি সুবিধা আদায় করেছে। তিনি জানতেন বাংলাদেশের মানুষের সমর্থন তিনি হারিয়ে ফেলেছেন এবং ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার সকল সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ক্ষমতায় টিকে থাকতে এবং জনরোষ থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করতে ভারতকে একমাত্র অবলম্বন হিসেবে আঁকড়ে ধরেছেন। ভারত এই অবস্থার সুযোগ নিতে বিন্দুমাত্র কসুর করেনি। এবারে কিন্তু শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তান সন্ততি কেবল নয়, আওয়ামী লীগের লক্ষাধিক মন্ত্রী, এমপি, কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতা ভারতে আশ্রয় নিয়েছে। আশ্রয় নিয়েছে বিগত রেজিমের সুবিধাপ্রাপ্ত ঊর্ধ্বতন আমলারাও। এই আশ্রয় দানের জন্য ভারতের প্রতি তাদের একটি স্বাভাবিক ও গভীর কৃতজ্ঞতা বোধ তৈরি হবে। একই সাথে ভারতের সরকার ও রাজনৈতিক দলগুলোর সাথে তাদের শক্তিশালী সম্পর্ক সৃষ্টি হবে। ভারত সরকার ও এর গোয়েন্দা সংস্থাগুলো পলাতক আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং বিগত রেজিমের সুবিধাপ্রাপ্ত পলাতক আমলাদের প্রত্যেককে একটি একটি করে স্বল্প ও দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে ব্যবহারের জন্য কার্ড হিসেবে তৈরি করবে। তারা একদিকে যেমন তাদের আশ্রয় এবং অন্যান্য সুবিধা নিশ্চিত করবে, অন্যদিকে তাদের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলা ও তাদের সকল ভালো মন্দ এবং দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলো সংরক্ষণ করবে ভবিষ্যতের জন্য কার্ড হিসেবে, বার্গেনিং পয়েন্ট হিসেবে অথবা ব্ল্যাকমেইলিং এর রেকর্ড হিসেবে সংরক্ষণ করবে। আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা এই মুহূর্তে অসম্ভব। আগামীতে যদি ফিরে আসে সেটাও ভারতের সহায়তাতেই ফিরে আসবে। শেখ হাসিনা ও শেখ রেহানাকে ছয় বছর আশ্রয়দানের কৃতজ্ঞতা বোধের প্রতিদান তো আমাদের সামনে এখনও দিবালোকের মতো দৃশ্যমান।
আগামী দিনে লক্ষাধিক আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও সিনিয়র নেতা এবং আমলারা যদি একই কৃতজ্ঞতা বোধ নিয়ে bangladesh এ ফিরে এসে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তাহলে এদেশের পরিণতি কি হতে পারে তার সহজেই অনুমেয়। মুখে যাই বলুক, পরিস্থিতি বিবেচনায় ভারত বর্তমান ও নিকট ভবিষ্যতে যে আচরণই করুক, সে সব সময়ই চাইবে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে এবং সেটা শেখ হাসিনার নেতৃত্বেই। তবে সেক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনায় থাকবে: শেখ হাসিনার বয়স ও সুস্থতা এবং bangladesh এর আগামী সরকারের রাষ্ট্র পরিচালনার দক্ষতা ও নিয়ন্ত্রণ এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একই সাথে অন্যান্য রাজনৈতিক দল ও সব ধরনের আমলার নীতি, আচরণ ও কর্মের উপর অনেক কিছু নির্ভর করবে। bangladesh এর আগামী সরকার যদি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, রাজনৈতিক দলসমূহ এবং আমলারা যদি উপরোক্ত বিষয়গুলোর ব্যাপারে সচেতন থেকে দেশপ্রেমের সর্বোচ্চ চেতনায় উদ্ভাসিত হতে পারে, তাহলে শেখ হাসিনার bangladesh এ ফেরা সহজ হবে না। সেক্ষেত্রে তার পরিণতি একজন লেন্দুপ দর্জির মতো হতে পারে। যদি শেখ হাসিনার দেশে ফেরা দীর্ঘায়িত হয়, শারীরিক সুস্থতা এবং হায়াতের সীমা শেষ হয়ে যায়, তাহলে ভারতেই হয়তো তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতে পারে। মহান আল্লাহ সর্বোচ্চ এবং সর্বোত্তম পরিকল্পনাকারী। কবে হচ্ছে তফসিল? পর্দার আড়ালে কি চলছে? নানা শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা, অনিশ্চয়তা। কবে হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন? এমন প্রশ্নই জনমনে এখন ঘুরপাক খাচ্ছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে দৃশ্যপট। নির্বাচন ঘিরে যে কালো মেঘ জমেছিল তা কাটতে শুরু করেছে। নির্বাচন কমিশন যে পরিকল্পনা নিয়েছিল তার সবই শেষের পথে। বলা চলে পঁচানব্বই শতাংশ কাজই শেষ করেছে সংস্থাটি। এখন মূল প্রস্তুতি তফসিল ঘিরে। ইসি আগেই জানিয়েছে ফেব্রুয়ারির শুরুতে ভোট গ্রহণ এবং ডিসেম্বরের শুরুতে তফসিল। সে অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতিও নিয়ে রেখেছে নির্বাচন কমিশন। কমিশন ইতিমধ্যে ভোটার তালিকা চূড়ান্ত করে তা ঘোষণা করেছে। প্রবাসীদের ভোটার করার জন্য তৈরি করা অ্যাপও উদ্বোধন করা হয়েছে। বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে গত বৃহস্পতিবার, রোববার, সোমবার ও মঙ্গলবার এই চার দিনে অন্তত আটচল্লিশটি দলের সঙ্গে সংলাপও সম্পন্ন করেছে ইসি। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে উল্লেখিত চুয়ান্নটি রাজনৈতিক দলের সঙ্গে গত মঙ্গলবার যুক্ত হয়েছে আরও দুটি রাজনৈতিক দল। এসব দলের মধ্যে bangladesh আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকা নিবন্ধিত পঞ্চান্নটি দল কমিশনের তালিকায় রয়েছে। তবে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের বড় শরিক জাতীয় পার্টি সহ সাতটি রাজনৈতিক দলকে আমন্ত্রণই জানায়নি ইসি। সেই হিসেবে বলা যায়, রীতি অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপও সেরে নেওয়া হয়েছে। এদিকে বেশ কয়েকটি নিবন্ধিত রাজনৈতিক দল ইসির সংলাপে ডাক না পেলেও এ বিষয়ে তারা কোনো আপত্তি তোলেনি। সংলাপে ডাক না পাওয়ার দলগুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগ সরকারের আমলের বিরোধী দল এবং মিত্র হিসেবে পরিচিত জাতীয় পার্টি। এই তালিকায় থাকা বাকি দলগুলো হচ্ছে জাতীয় পার্টি, জেপি, bangladesh এর সাম্যবাদী দল, bangladesh ওয়ার্কার্স পার্টি, গণতান্ত্রিক পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ও Bangladesh তরিকত ফেডারেশন। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, যেসব দল আমন্ত্রণ পায়নি তাদের মধ্যে জাতীয় পার্টি ছাড়া বাকিদের মাঠে কোনো অস্তিত্ব নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।